কোয়েলের রিপোর্ট দেখে সব সত্যি জানতে পেরে কোয়েলকে উচিত শিক্ষা দিল অনির্বাণ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রাই কোয়েলকে বলতে থাকে, আচ্ছা তুমি কোন ডক্টর দেখাচ্ছ, কখন যাবে ডাক্তার দেখাতে? আমিও তোমার সাথে যেতে চাই। তখন কোয়েল বলতে থাকে, না না, তুমি কি করে যাবে? তুমি এমনিতেই রাই আমার জন্য অনেক কিছু করছো, তাই আমি চাই না তুমি আমার জন্য এতটা কষ্ট করো। তাছাড়া তোমার কাজ রয়েছে, অফিসে যাবে তুমি, দরকার নেই, আমার জন্য তুমি অনেক করছো। তখনই অনির্বাণ বলতে থাকে, কেন, তুমি কোন ডক্টর দেখাচ্ছ, কখন বসে, আমাদের তো জানতে হবে। তখনই ওর কোয়েল বলতে থাকে, কেন, তুমি জেনে কি করবে? তখন রাই বলতে থাকে, তুমি বলতে চাইছো না তাই তো? আচ্ছা রিপোর্টগুলো আমাকে পাঠিয়ে রেখো, ঠিক আছে? তখন কোয়েল বলতে থাকে, তার মানে তোমাকে সময়টা বললে তুমি সেই সময় জোর করে এসে পড়বে সব কাজ রেখে আমার জন্য, সেটা আমি চাই না রাই। তখন রাই এই কথা শুনে অবাক হয়ে যায়। ওইদিকে অনির্বাণ মনে মনে বলতে থাকে, কোয়েলকে আদৌ সত্যি কথা বলছে? আমার তো মনে হচ্ছে না কোয়েল সত্যি কথা বলছে। ওইদিকে দেখা যাবে কোয়েল বাইরে চলে যায়। তখনই রাস্তা দিয়ে হাঁটতে থাকে আর বলতে থাকে, রাই তো আমাকে বিশ্বাস করে 2000 টাকা দিয়ে দিল, এখন 2000 টাকার একটা সৎ ব্যবস্থা তো করতে হবে। তখনই একটা রেস্টুরেন্ট থেকে কোয়েল বলতে থাকে, যাই, অনেক দিন আমি রেস্টুরেন্টে খাই না, আজকে পেট ভরে খাবো। এই বলে কোয়েল রেস্টুরেন্টে চলে যায়। ওইদিকে দেখা যাবে রাই অফিসে বসে অনির্বাণের কথা ভাবতে থাকে আর বলতে থাকে, আমি কি অনির্বাণের প্রতি একটু বেশি অবিচার করে ফেলছি? না না, হয়তোবা ওই দিন কোয়েল অনেক বেশি ব্যথা পেয়েছিল, তাই অনির্বাণ ওকে পুরনো কথা মনে করিয়ে ব্যথাটা ভোলানোর চেষ্টা করছিল। কিন্তু অনির্বাণ আমার কাছে বারবার ক্ষমা কেন চাইছে, আমি তো সেটাই বুঝতে পারছি না। আচ্ছা, অনির্বাণকে কি একটা ফোন করবো আমি? ফিরে যখন এসেছি অনির্বাণের সাথে সম্পর্কটাও তো আমাকে ঠিক করতে হবে। এই বলে রাই অনির্বাণকে ফোন করে, কিন্তু অনির্বাণ ফোনটা রিসিভ না করলে রাই বলতে থাকে, অনির্বাণ আমার ফোনটা রিসিভ করলো না। ওইদিকে দেখা যাবে কোয়েল রেস্টুরেন্ট থেকে খেয়ে বের হয়ে গেলেই হঠাৎ করে পেছন থেকে নীলু বলতে থাকে, কি ব্যাপার, তোমার ডাক্তার দেখানো হলো? তখনই কোয়েল ভয় পেয়ে যায় আর বলতে থাকে, তুমি এখানে? আসলে না অনেক ক্ষুধা পেয়েছিল, তাই ভাবলাম খেয়ে তারপরে যাই ডক্টর দেখাতে। তখন নীলু বলতে থাকে, মিথ্যে কথা বলো না, অন্তত একজন ক্যান্সারের রোগী এরকম ভাবে রেস্টুরেন্ট থেকে খাবার খেয়ে তারপর ডক্টর দেখাতে যাবে না? আর কত মিথ্যে কথা বলবে? আসলে দিদিভাই না আমাকে বলেছিল তুমি নাকি আজকে ডক্টর দেখাতে যাবে, তাই ভাবলাম তুমি কি ডক্টর দেখাচ্ছ সেটাও তো আমাকে জানতে হবে, তাই না? তখনই কোয়েল ভয় পেয়ে যায়। তারপর কোয়েল বলতে থাকে, আসলে তখন নীলু বলতে থাকে, শোনো মিথ্যে কথা বলো না, তোমার না কিছু হয়নি, তুমি যে ক্যান্সার হওয়ার নাটক করছো, ক্যান্সারের রোগ হওয়ার, সেটা আমি বুঝতে পারছি। তখন কোয়েল বলতে থাকে, দেখো নীলু, আমি যা করেছি রাইকে বাড়িতে ফিরিয়ে আনার জন্যই করেছি, এখানে আমার কি দোষ পেলে তুমি? তখন নীলু বলতে থাকে, না না, দিদি ভাই আমাকে যখন বলেছে না যে তুমি ডক্টরের নাম বলতে চাইছো না, তখনই আমি তোমার সব কাহিনী বুঝে ফেলেছি। আসলে আমার দিদিভাই বোকা হতে পারে, কিন্তু আমি কিন্তু বোকা নই, বুঝতে পেরেছো?
তখনই এই কথাতেই কোয়েল ভয় পেয়ে যায়। তখন নীলু বলতে থাকে, আচ্ছা আমি কি তাহলে দিদিভাইকে সবটা বলে দেবো, অনির্বাণকে সবটা বলে দেবো? তখনই কোয়েল বলতে থাকে, না না নীলু, দরকার নেই, আমরা কি কোথাও বসে কথা বলতে পারি? তখন এই কথা বললেই নীলু আর কোয়েল এক জায়গায় বসে। তখন নীলু বলতে থাকে, তোমার ইচ্ছে যতটুকু তোমাকে দেখছি তোমার ইচ্ছে অনেক দূর, তাই না? আসলে তুমি আমার দিদিভাইকে ওই বাড়ি থেকে সরিয়ে নিজে পাকাপাকিভাবে ওই বাড়িতে থাকার ব্যবস্থা করতে চাইছো, তাই তো? তখন কোয়েল বলতে থাকে, না তুমি ভুল ভাবছো, আসলে রাই আমার জন্য এত কিছু করেছে, আমি কেন এটা চাইবো? তখন নীলু বলতে থাকে, মিথ্যে কথা বলো না, আমি না আমার দিদিভাইয়ের মতো বোকা নই, বুঝতে পেরেছো? শোনো, তুমি যদি আমার কাছে সত্যিটা বলো তাহলে কিন্তু আমি তোমাকে সাহায্য করতে পারি। তখন কোয়েল বলতে থাকে, তুমি আমাকে কেন সাহায্য করবে? আর তাছাড়া তোমার দিদিভাই হয়, তাহলে তুমি আমাকে কেনই বা সাহায্য করবে? তখন নীলু বলতে থাকে, শোনো, আমার দিদিভাইয়ের না আমি ভালো বোন নই, আর ওর শুভাকাঙ্ক্ষীও নই, ওর আমি ক্ষতি চাই, ওর আমি ক্ষতি চাই, চাই ওদের সংসারটা ভেঙে যাক। তখন এই কথা শুনে কোয়েল খুশি হয়ে যায় আর বলতে থাকে, সত্যি তুমি যদি আমাকে হেল্প করতে পারো তাহলে আমি তোমাকে সবটা বলতে পারি। তখন নীলু বলতে থাকে, হ্যাঁ আমি তোমাকে হেল্প করব, তুমি কি করে অনির্বাণদাকে সারা জীবনের জন্য পাবে আর আমার দিদির সাথে অনির্বাণদার ডিভোর্সটা করাতে পারবে, সেই জন্য আমি তোমাকে হেল্প করব। তখনই কোয়েল আর নীলু এক হয়ে যায়। ওইদিকে দেখা যাবে স্রোত কলেজ থেকে চলে আসে। তখনই ওর বন্ধুরা বলতে থাকে, কি রে তুই আজকে চলে আসলি এত তাড়াতাড়ি? তখন স্রোত বলতে থাকে, হ্যাঁ আসলে না আমার ক্লাস শেষ হয়ে গেছে, তাই আমি এখন আর ওখানে থাকতে চাইছি না, তাই চলে আসলাম। তখন ওর বন্ধুরা খুব মজা করতে থাকে স্রোতের জ্বর নিয়ে। তখন স্রোত বলে, দেখ এরকম ভাবে মজা করিস না, আসলে এসব না আমার ভালো লাগে না, আর একটা বছর কিভাবে যেমন সহ্য করতে হবে সেটাই বুঝতে পারছি না। তখনই এই কথা শুনে আত্রি বুঝে যায় সবটা। তখনই সব বন্ধুরা চলে গেলে আত্রি স্রোতকে বলতে থাকে, স্রোত দাঁড়া। তখন স্রোত বলে, কিরে তুই আজকে আবার উল্টো পথে হাঁটা তুললি কেন? তখন আত্রি বলতে থাকে, স্রোত কি ব্যাপার বলতো, তুই কি লুকোচ্ছিস, এক বছরের ব্যাপারটা কি? তখন স্রোত বলতে থাকে, তুই কি করে জানলি? তখনই আত্রি বলতে থাকে, আমি জানি না, তবে আমাকে যখন এটা জিজ্ঞাসা করলি তার মানে কিছু একটা আছে না এক বছরের ব্যাপার? সিনেমায় তো দেখি কন্ট্যাক্ট ম্যারেজ করে, তুই কি সেটা করেছিস? কেন স্রোত, তুই সবকিছু জেনে শুনে এরকম একটা কাণ্ড কি করে করলি? আর ওই এসএস স্যার এটা কি করে করলো? তখনই স্রোত হাসতে থাকে আর বলতে থাকে, তুই সিনেমায় কি যে দেখিস না আত্রি, কি যে বলিস না, এসব কোনো ব্যাপার নয়। তখন আত্রি বলতে থাকে, আমি না তোর কথা শুনে বুঝতে পেরেছিলাম যে এরকমই কিছু, তুই এরকম কিছু করেছিস, আবার আমার কাছে লুকোনোর চেষ্টা করছিস? তখন স্রোত বলতে থাকে, দেখ আত্রি, আমি যখন লুকোনোর চেষ্টা করছি তাহলে কেন এগুলো আমাকে বলছিস বলতো? আমার না এগুলো শুনতে একদম ভালো লাগে না, আমার না এসব যন্ত্রণা থেকে ইচ্ছে করে অনেক দূরে হারিয়ে যাই, শুধুমাত্র আমার ডাক্তারের পড়া ছাড়া আমি যদি কোথাও হারিয়ে যেতে পারতাম খুব ভালো হতো।
তখনই না আমার বাবার কথা আমার খুব মনে পড়ে। তখন আত্রি এই কথা শুনে অবাক হয়ে যায়। তারপরে স্রোত সেখান থেকে চলে যায়। ওইদিকে দেখা যাবে কোয়েল বাড়িতে আসে। তখনই অনির্বাণ দরজাটা খুলে দিলে কোয়েল অনির্বাণকে দেখে চমকে যায়, বলতে থাকে, কি অনির্বাণ, তুমি এখন বাসায়? তখন অনির্বাণ বলতে থাকে, হ্যাঁ, তোমার তো ডাক্তার দেখানোর কথা ছিল না, ডক্টর দেখিয়েছো? তাহলে কি রিপোর্ট হয়েছে দেখাও আমাকে। তখন কোয়েল বলতে থাকে, না, আমি তোমাকে দেখাতে বাধ্য নই অনির্বাণ। তখন অনির্বাণ বলতে থাকে, কেন? তখন কোয়েল বলতে থাকে, তুমি আমাকে সন্দেহ করছো, তুমি আমাকে বিশ্বাস করছো না, তাই তাই তুমি আমাকে দেখতে চাইছো এগুলো। তখনই অনির্বাণ বলতে থাকে, তোমাকে কি বিশ্বাস করার কোনো কারণ আছে কোয়েল? তখন কোয়েল বলতে থাকে, শোনো অনির্বাণ, আমি না এই বাড়ি থেকে চলে যেতে চেয়েছিলাম, আমাকে কে আটকেছে? রাই। আর তাছাড়া শুরু থেকে আমি কেন বলিনি জানো? তোমাদের কাছে আমি বোঝা হতে চাইনি, তাই বলিনি। আর তাছাড়া সবকিছু জানার পরে আমি না এখান থেকে চলে যেতে চেয়েছিলাম, আর একটা বাসা ভাড়াও নিয়েছিলাম। তোমরা কি করেছো? আমাকে যেতে দাওনি, তাই সে বাসাটা আমি ছেড়ে দিয়েছি। এখন ওরকম একটা সস্তায় বাসা পেতে আমাকে সময় লাগবে, তাই আমি কটা দিন তোমার কাছ থেকে সময় নিচ্ছি, তারপরে না আমি এমনিতেই চলে যাব। কিন্তু তোমাকে ব্যবস্থা করতে হবে রাইকে বোঝানোর, রাই যেন আমাকে না আটকায়। এই বলে কোয়েল সেখান থেকে চলে গেলেই তারপরে কোয়েল ভিতরে গিয়ে ব্যাগটা নিজের মতো করে রেখে ফ্রেশ হতে চলে যায়। ওইদিকে অনির্বাণ কোয়েলের ঘরে চুপি চুপি ঢোকে, ব্যাগ থেকে সে প্রেসক্রিপশনটা বের করে, প্রেসক্রিপশন বের করেই বলতে থাকে, কি ব্যাপার, তাহলে কি কোয়েল সত্যিই বলছিল? সত্যিই কেউ ক্যান্সার হয়েছে? যে ওষুধগুলো এখানে লেখা এগুলো তো সত্যিই ক্যান্সারের রোগীদের। তাহলে কি আমি কোয়েলকে ভুল বুঝলাম? আমি কোয়েলকে অবিশ্বাস করলাম? কেন কেন করলাম এটা? তাহলে রাই তো সবসময় ঠিক ছিল। ঠিক তখনই কোয়েল সেখানে চলে আসে, এসেই দাঁড়িয়ে দেখতে থাকে। তখন অনির্বাণ বলতে থাকে, কোয়েল সত্যি তোমার ক্যান্সার হয়েছে? তাহলে কেন আমার কাছে এতদিন কিছু বলনি? কেন রিপোর্ট দেখাচ্ছিলে না? কেন তুমি লুকিয়ে রেখেছিলে? তখন কোয়েল বলতে থাকে, রিপোর্ট দেখলে কি হতো অনির্বাণ? তুমি আমাকে কখনো বিশ্বাস করনি, কখনো বিশ্বাস করতেও না। আসলে করবে কি করে? আমি বিশ্বাস করার মতো তো কিছু করিনি। তখন অনির্বাণ বলতে থাকে, যাই হয়েছে না কেন, আমি তোমাকে এরকম ভাবে দেখতে পাচ্ছি না, তুমি আমাকে কেন বললে না? তখনই কোয়েল বলতে থাকে, দেখো আমি তোমাদের বোঝা হতে চাইনি, তার জন্যই তো আমার সব থেকে মূল্যবান জিনিসটা আমি তোমার কাছে দিয়ে যেতে চেয়েছিলাম অনির্বাণ, কারণ আমি জানি তুমি আমার বন্ধু, তুমি আমার শত্রু নও, তুমি এখনো আমার পাশে আছো। আসলে যা ভুল করার আমি করেছিলাম, তুমি নয়। তাই দিয়াকে তোমার কাছে আমি দিয়ে অনেক দূরে চলে যেতে চেয়েছিলাম। তখন অনির্বাণ বলতে থাকে, না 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 কোয়েল, তুমি কোথাও যেতে পারবে না, কোথাও তোমাকে আমি যেতে দেবো না, তোমার চিকিৎসা আমি করাবো, তোমাকে সুস্থ করব আমি। তুমি শুধু আমাকে বলো যে তুমি এখানে থাকবে, কোথাও যাবে না, তোমাকে আমি যেতে দেবো না, কোথাও না। তুমি আমাদের কাছে বলতে পারতে, কেন বললে না? তখন কোয়েল বলতে থাকে, দেখো অনির্বাণ, তোমাদের ঘাড়ে আমি বোঝা হতে চাইনি, তাই বলিনি। তখন অনির্বাণ বলে, আমি তোমাকে হাত জোর করে বলছি, আমি তোমার ঔষধে তোমার চিকিৎসার সব খরচ আমি নিতে চাই কোয়েল, তুমি প্লিজ না করবে না।
তুমি প্লিজ না করবে না বলো। তখন কোয়েল বলতে থাকে, কেন অনির্বাণ, এরকমটা কেন করছো? তখন অনির্বাণ বলতে থাকে, দেখো কোয়েল, আমি চেয়েছিলাম যে তুমি নতুন জীবনে সুখী থাকো, আমি তোমার কখনো খারাপ চাইনি, কখনো না, কখনো চাইনি যে তুমি শেষ হয়ে যাও, তুমি মারা যাও। তখন কোয়েল বলতে থাকে, আমি জানি অনির্বাণ, তাই তো তোমার কাছে আমি ফিরে এসেছিলাম, কিন্তু আমি এরকম ভাবে তোমাদের সংসারে ঢুকতে চাইনি। তখন এই কথা শুনে অনির্বাণ অবাক হয়ে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন?